অথচ হজ পালন করা একটা ফরজ বিধান, আমরা এটাকে গুরুত্বই দিতে চাই না। অথচ কোনো মানুষ যদি শরীয়তের কোনো একটা বিধানকে অস্বীকার করে, শরীয়তের কোনো একটা বিধানকে কোনো মানুষ যদি অবজ্ঞা করে, ছোট করে দেখে, যদি অস্বীকার করে বসে, সে আর মুসলমান থাকে না, তার নামটা মুসলমানের খাতা থেকে কাটা পড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বড় দুঃখের বিষয়, আজকে আমাদের অনেকের টাকা পয়সা থাকার পরেও, সমর্থ থাকার পরেও অনেকে এমন আছে যে হজ করতে চায় না। আজকে আমরা সংক্ষিপ্ত সময়ে কোরআন এবং হাদিস থেকে হজের গুরুত্ব এবং তাৎপর্য আমরা জেনে নেব ইনশাআল্লাহ। কাজেই আমাদের হাতে যেহেতু সময় কম, ভূমিকা লম্বা না করে আমরা সামনের দিকে এগিয়ে যাই ইনশাআল্লাহ। সূরা আলে ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন ফীহি আয়াতুন বায়্যিনাতুন মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। রব্বে কারীম জানিয়ে দেন, হে মানব সম্প্রদায় শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যে ঘরটাকে বানাইলাম, যেই ঘরটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সৃজন করলাম, যেই ঘরটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রথম বানাইলাম, ওই ঘরটাকে এমনি আমি আল্লাহ রাব্বুল আলামিন বানাই নাই। ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ঘরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘরটাকে বানাইলাম। এই ঘরের নাম কি? আল্লাহ বলেন লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। আল্লাহ তাআলা বলেন এই ঘরের নাম হলো কাবা শরীফ। বাইতুল্লাহকে আমি আমার ঘরকে বানাইলাম, যে ঘরটা মক্কা নগরীর মধ্যে অবস্থিত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই ঘরটা অত্যন্ত বরকতময়, অত্যন্ত ফজিলতপূর্ণ। ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা শুনে রাখো, এই কাবা ঘরকে আমি আল্লাহ এমনি বানাই নাই, এমনি এমনি কাবা ঘরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বানাইলাম না। হুদাল লিল আলামিন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার এই পবিত্র ঘরকে তামাম পৃথিবীর সমস্ত সৃষ্টিকুলের জন্য হিদায়াত স্বরূপ বানিয়ে দিলাম। আমার এই কাবা ঘরকে মানুষের হেদায়েতের জন্য বানাইছি, সমস্ত সৃষ্টিকুল জিন এবং ইনসানদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার ঘরকে হিদায়াতের জন্য বানাইলাম, এমনি বানাই নাই। আল্লাহ তাআলা আরো বলেন, ফিহি আয়াতুম মাকামু ইব্রাহিম ওয়া মান দাখালাহু কানা আমিনা ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন আনিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফিহি আয়াতুম মাকামু ইব্রাহিম, আমি এই ঘরটাকে বানাইলাম, এই ঘর বানানোর পরে এই ঘরের মধ্যে অনেক নিদর্শন রয়েছে, অনেক নিদর্শন রয়েছে আমার ঘরের মধ্যে। এর মধ্যে থেকে একটি নিদর্শন হলো মাকাম ইব্রাহিম। আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলছেন, ফিহি আয়াতুম মাকামু ইব্রাহিম, আমার এই ঘরের মধ্যে অনেক নিদর্শন রয়েছে, তার মধ্য থেকে একটি নিদর্শন হলো আমার খলিল, আমার বন্ধুর দাঁড়ানোর স্থান। মাকাম মানে দাঁড়ানোর স্থান। মাকাম ইব্রাহিম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দাঁড়ানোর স্থানকে আল্লাহ রব্বুল আলামিন নিদর্শন বলে ঘোষণা করেছেন। তাই তো যখন মানুষেরা হজ করার জন্য যায়, ওই মাকামে ইব্রাহিমের পাশে দাঁড়াইয়া দুই রাকাত নামাজ আদায় করতে হয়। মুসলমান ভাইরা রে আমার, এই কাবা ঘরকে সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে আমাদের পিতা হযরতে আদম আলাইহিস সালাম নির্মাণ করেছিলেন। তিনি জান্নাত থেকে একটা পাথর এনেছিলেন, ওই পাথর দিয়ে আল্লাহর পয়গম্বর আমাদের পিতা হযরতে আদম আলাইহিস সালাম কাবা ঘরকে নির্মাণ করলেন। হযরতে নূহ আলাইহিস সালামের সময় যখন তামাম পৃথিবী প্লাবিত হয়ে গেল, পানির নিচে ডুবে গেল, তখন বালুর নিচে কাবা শরীফ একেবারে ধসে গেল, নিশ্চিহ্ন হয়ে গেল।
এরপর আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে লম্বা ঘটনা, আল্লাহ তাআলার নির্দেশে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরতে ইসমাঈল আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ করা শুরু করে দিলেন। আল্লাহ তাআলার হুকুম পাওয়া মাত্র হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তিনার সন্তানকে ইসমাঈল আলাইহিস সালামকে সাথে করে কাবা ঘর নির্মাণ করতে শুরু করলেন। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন তিনার খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এত বেশি ভালোবাসেন, এত বেশি মহাব্বত করেন যে তিনি তিনার ইব্রাহিম আলাইহিস সালামকে বন্ধু রূপে ঘোষণা করেছেন, খলিলুল্লাহ। আল্লাহ বলেন, ইব্রাহিম আমার বন্ধু। কেন বন্ধু ঘোষণা করলেন? তার কারণ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো পরীক্ষা করেছেন, যতগুলো ইমতিহান নিয়েছেন, সমস্ত ইমতিহানের মধ্যে, সমস্ত পরীক্ষার মধ্যে পয়গম্বর হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম হান্ড্রেডে হান্ড্রেডে মার্ক করেছেন। একশোতে একশো নাম্বার পেয়েছেন, নিরানব্বই কখনো পান নাই। যখন তিনার পিতা আজর ঠাকুর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে উলঙ্গ করে চরকার মধ্যে বসিয়ে দিল, আগুনের মধ্যে নিক্ষেপ করবে, লম্বা ঘটনা। যখন নমরুদের হুকুমে তাকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হচ্ছিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে কান্না করা শুরু করলেন, আল্লাহ, পৃথিবীর যখন কোনো সন্তান বিপদগ্রস্ত হয়, মুসিবত তার সামনে এসে যায়, তার বাবা তাকে বিপদ থেকে উদ্ধার করবার জন্য এগিয়ে আসে। আজকে আমার বাবা নিজের হাতে আমাকে উলঙ্গ করে চরকার মধ্যে বসিয়ে দিয়েছে, আমাকে আগুনের মধ্যে নিক্ষেপ করবে। ওগো আল্লাহ, আমার মতো হতভাগা মনে হয় আল্লাহর জমিনে, তোমার জমিনের উপর আর কেউ হতে পারে না। দু চোখ দিয়ে পানি বের হওয়া শুরু হয়ে যায়। পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন কান্না করা শুরু করলেন, এমন মুহূর্তে হযরতে জিবরিল আমিন এসে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে বলেন, ওগো পয়গম্বর, আপনার এই অবস্থা দেখে আমরা বরদাস্ত করতে পারি না, আপনার এই ভয়ঙ্কর অবস্থা দেখে আমাদের সহ্য হয় না, আমাদেরকে হুকুম দিন, আমরা আপনাকে এই ভয়ঙ্কর এখান থেকে আমরা রক্ষা করব, হেফাজত করব। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, না, আমাকে বিরক্ত করো না, আমার ইমতিহান চলছে। হযরতে ইসরাফিল আলাইহিস সালাম এসে বলেন, ওগো পয়গম্বর, আপনার এই বিপদের মুহূর্তে আমাদের কাছে সাহায্য চান, আমরা আপনাকে সাহায্য করব, এই বিপদ থেকে মুক্তি দিব। পয়গম্বর হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমাকে বিরক্ত করো না, আমার ইমতিহান চলছে, তোমরা আমার থেকে সরে যাও। এভাবে হযরতে মিকাইল আলাইহিস সালাম, হযরতে আজরাইল আলাইহিস সালাম সহ বড় বড় ফেরেশতারা আল্লাহর পয়গম্বর হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এসে বলে, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি আমাদেরকে অনুমতি দিন, আপনাকে আমরা এখান থেকে রক্ষা করব, হেফাজত করব। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমি যে এই অবস্থার মধ্যে আছি, আমার মালিক আমাকে দেখতেছেন কিনা? জিবরিল আমিন ডেকে বলেন, জি হ্যাঁ, ওগো আল্লাহর পয়গম্বর, আপনার প্রত্যেকটা মুহূর্ত আল্লাহ রাব্বুল আলামিন পর্যবেক্ষণ করছেন, আপনার সমস্ত অবস্থাগুলো আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ যেহেতু আমার সমস্ত অবস্থাগুলো দেখতেছেন, সুতরাং তোমাদের সাহায্য আমার কোনো প্রয়োজন নাই। এমন অবস্থায় থাকা যদি আমার মালিক আমার উপরে সন্তুষ্ট থাকে, আমি এটার উপরে সন্তুষ্ট, তোমাদের সাহায্য আমাদের প্রয়োজন নাই। আল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, যখন কাফের মুশরিকেরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে চরকা ঘুরিয়ে আগুনের মধ্যে নিক্ষেপ করে দিল, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে হুকুম করলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামুন আলা ইব্রাহিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আগুন সাবধান, আমার ইব্রাহিম আমার বন্ধুর শরীরের একটা লোম যেন না পড়ে, খবরদার খবরদার, তুমি আমার বন্ধুর জন্য শীতল হয়ে যাও, স্বাভাবিক হয়ে যাও, এমন গরম যেন হবে না যেন আমার বন্ধু কষ্ট পায়, এমন ঠান্ডাও হওয়া যাবে না যেন আমার বন্ধু কষ্ট না পায়। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম জারি করে দিলেন। কাজেই হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যখনই পরীক্ষা করেছেন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম হান্ড্রেডে হান্ড্রেড মার্ক করেছেন, একশোতে একশো মার্ক করেছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু ঘোষণা করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বেশি মহাব্বত করতেন, ভালোবাসতেন। যাই হোক, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবা শরীফ নির্মাণ করা শুরু করলেন, কিতাবের মধ্যে এসেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন মাথা বরাবর দেওয়াল নির্মাণ কাজ শেষ করলেন, এখন উপরের দিকে কিভাবে তিনি নির্মাণ কাজ করবেন টেনশনে পড়ে গেলেন। তিনি দূর থেকে একটা পাথর আনলেন, পাথর এনে ওই পাথরের উপর যখন তিনি দাঁড়িয়ে আবার নির্মাণ কাজ শুরু করলেন, দেখা গেল ওই পাথর বরাবর নির্মাণ কাজ শেষ হয়ে যায়।